আসসালামু আলাইকুম, welcome to taste of Bangla. আশা করছি সবাই ভালো আছেন। তালের এই সিজনে নতুন একটা পিঠার রেসিপি তৈরি করে দেখাচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। শুরুতেই চুলাতে একটা মাঝারি আঁচে ফ্রাই প্যান বসিয়েছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ পরিমাণে তালের রস, কাঁচা তালের রস ব্যবহার করেছি। তারপর এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, নারিকেল দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে। নারিকেল দেওয়াতে এটা টেস্ট অনেক ভালো আসবে, চেষ্টা করবেন অবশ্যই নারিকেলটা দেওয়ার। এবার সব কিছুকে একটু জাল দিতে হবে। এখানে যেহেতু চিনি দেওয়া হয়েছে একটু পানি ছাড়বে, পানিটা একটু শুকিয়ে যাওয়া পর্যন্ত একটু নেড়ে নিচ্ছি। তো তিন চার মিনিট পর এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। প্রায় দু কাপ পরিমাণে চালের গুঁড়া লেগেছে। দেওয়ার সময় বোঝা যাবে যে চালের গুঁড়াটা আরেকটু বেশি লাগবে কি না। ভালোভাবে ডোটা তৈরি হওয়া পর্যন্ত একটু চালের গুঁড়া দিতে হবে। দেখুন হয়ে গেছে। চুলা আঁচটা নিভিয়ে নিয়েছি। এবার আমি হালকা ঠান্ডা হওয়ার জন্য এটাকে একপাশে রেখে দিচ্ছি। এই ডোটা অনেক বেশি শক্ত অথবা অনেক বেশি নরম হবে না, এরকম হবে। এখানে আমি তিল দিয়ে নিচ্ছি একটা চামচ পরিমাণে, এটা অপশনাল, না দিলেও হবে। পিঠা তৈরির আগেই আমি এই ডোটাকে ছোট ছোট অংশে ভাগ করে নেব, এতে করে সবগুলো পিঠা একই সমান হবে। তো ছোট ছোট করে ভাগ করে নিয়েছি। এবার চলে আসি পরবর্তী স্টেপে। হাতে তেল মেখে নিয়েছি, একটা অংশ নিয়ে একটু চেপে চেপে নিতে হবে, তারপর একটু লম্বা লম্বি করে নিয়ে এভাবে জয়েন করে দিলেই হয়ে যাবে। আপনারা চাইলে এটাকে লাটিমের শেপেও তৈরি করতে পারেন, আমরা যে লাটিম পিঠা তৈরি করি ঠিক একইভাবে। আমি একটা নতুন ডিজাইনই তৈরি করলাম, যে কোনোভাবে এই পিঠাটা ডিজাইন আপনারা করতে পারবেন। হয়ে গেছে ডিজাইনটা, তো একদমই ইজি, সবগুলো একইভাবে তৈরি করে ফেলতে পারবেন। আর এটা রেডি করার পরে এর ভিতরে একটু তেল এভাবে করে জড়িয়ে নিতে হবে। উপরের দিকটা দেখতে তাহলে সুন্দর লাগবে। একটু তেল দিয়ে নিলাম। একইভাবে বাকিগুলো তৈরি করে নেব আর এগুলোকে আমি স্টিম করব। স্টিম আজকে আমি রাইস কুকারে করছি। রাইস কুকারের পাত্রে পানি দিয়েছি, তারপর এভাবে করে কয়েকটা পিঠা দিয়ে নিলাম। এরপর এটাকে আমি রাইস কুকারে বসিয়ে দেবো যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হয়ে যায়। মাঝে একবার চেক করে নেবেন এটা সেদ্ধ হয়েছে কিনা। তো হয়ে গেছে এটা সেদ্ধ, প্রায় পঁচিশ মিনিট থেকে তিরিশ মিনিট লাগবে এটা সেদ্ধ হতে। তো আমি এটা তুলে নিলাম। চুলাতে আরও কম সময় লাগবে সেদ্ধ হতে। হয়ে গেছে পিঠাগুলো, খুব ইজি। একইভাবে বাকিগুলো রেডি করে নেব। তালের এই সিজনে একদম ইজি এবং হেলদি একটা রেসিপি তৈরি করে দেখালাম। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে।
নারিকেল আর তালের ফ্লেভারে এই পিঠাগুলো কিন্তু খেতে অনেক মজাদার, আর সেদ্ধ করার পর কিন্তু এটা অনেকটা ফুলে গেছে দেখুন। নতুন রেসিপিটা কমেন্ট বক্সে জানাবেন কেমন লেগেছে। আগামীতে আরও অনেক রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।